যারা একটা সুন্দর আধুনিক কিচেন করবেন ভাবছেন তাদের জন্য বেস্ট শপিং ডেস্টিনেশন হচ্ছে আইএসপি ইন্টারন্যাশনাল। আর আমরা এই মুহূর্তে আছি আইএসপি ইন্টারন্যাশনালের সীমান্ত সম্ভার আউটলেটটিতে, যেটা হচ্ছে লিফটের 3, দোকান নাম্বার হচ্ছে 3083। আমার সাথে আছে জাহিদ ভাই। ঝটপট আজকে আমরা মডুলার কিচেনের এক্সেসরিজগুলো একটু দেখব। আর দামের আইডিয়া পেতে হলে বা অনলাইনে 64 জেলায় বসে প্রোডাক্টগুলো কিনতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন, কারণ চারটা মেইন ভেরিয়েন্টের মধ্যে ডিজাইনের দিক থেকে ধরলে 100+ ডিজাইন, সো এতগুলোর দাম আসলে আইডিয়া দেওয়া সম্ভব না। সো মূল যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে ডিসকাউন্ট অফার, সেটা শুরুতেই বলে নিচ্ছি। জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাইয়া। তো আজকে ঈদ উপলক্ষে আইএসপিতে মডুলার কিচেন অ্যাক্সেসরিজে কত পার্সেন্ট ডিসকাউন্ট চলছে?
আচ্ছা, বরাবরের মতো আমরা জানেন আইএসপিতে আমরা সর্বোচ্চ যে ডিসকাউন্টটা দেই সেইখান থেকেও আমরা কিন্তু স্পেশাল আজকে সেটা দিব, যেহেতু সামনে ঈদ আসতেছে, আগামী চাঁদ রাত পর্যন্ত আমাদের এই অফারটা বরাবর থাকবে, শুধুমাত্র আমাদের ধানমন্ডি ব্রাঞ্চের জন্য প্রযোজ্য থাকবে, আদার্স কোনো ব্রাঞ্চের জন্য আমাদের এই অফার প্রযোজ্য থাকবে না।
হুম হুম ওকে ওকে,
আমাদের যে এমআরপি প্রাইস থাকবে ওইখান থেকে ফ্ল্যাট 35% ডিসকাউন্ট পাবে, ফ্ল্যাট 35%।
ফ্ল্যাট, সেটা এটা নিলেও 35, ছোট একটা জিনিস নিলেও 35,
আপনি যদি 2500 টাকার একটা প্রোডাক্ট নেন সেটাও 35% ডিসকাউন্ট পাবেন।
আবার 50,000 5 লাখ টাকা নিলেও।
আবার যদি 5 লাখ টাকার প্রোডাক্ট নেন সেই ক্ষেত্রে আপনি 35% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
এক শুধু কিচেন অ্যাক্সেসরিজের ক্ষেত্রে পাবেন 35%।
অ্যাক্সেসরিজ, ওকে ডান। আচ্ছা জাহিদ ভাই, জানতে চাচ্ছিলাম এই যেটা একটা আছে কিচেন কেবিনেট, বিগ একটা কেবিনেট, যেটা মূলত হচ্ছে গিয়ে গ্রোসারি স্টোরের কাজে বেশিরভাগ মানুষ ইউজ করে, দেশের বাইরে এটাকে পেন্ট্রি বলে। তো এই কেবিনেটটা কয়টা মানে ভেরিয়েন্টটা আপনার কাছে পাওয়া যায়?
আচ্ছা, এই যে এটা দেখতেছেন এটা হলো আপনার 12 লেয়ারের, আর এটার মেজারমেন্ট হলো আমাদের কাছে দুইটা সাইজের হয়, একটা 22 ইঞ্চি হয়, একটা হলো 18 ইঞ্চি হয়, ঠিক আছে।
হুম ওকে,
আর এইটার ভিতরে আমাদের কাছে যদি আপনার ভেরিয়েন্ট বলি, আমাদের কাছে ভেরিয়েন্ট পাবেন 4টা ভেরিয়েন্টের।
হুম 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 চারটা, ওকে
আর ক্যাটাগরি বললে আমাদের কাছে দুইটা ক্যাটাগরির প্রোডাক্ট পাবেন, একটা হলো চায়না ভার্সন, একটা আছে ইন্ডিয়ান ভার্সন।
ওকে, হ্যাঁ,
আমার এখন যেটা দেখতেছেন এটা হলো ইন্ডিয়ান ভার্সনটা, এটা হলো এভরিডে ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, এভরিডে ব্র্যান্ড,
এই যে দেখেন এইটা হলো আপনার এভরিডে মারুতি কোম্পানির, ঠিক আছে, এভরিডে মারুতি, এটা হলো ইন্ডিয়ার সবচাইতে টপ ক্লাস একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে।
হুম ওকে, হুম আচ্ছা আচ্ছা, স্যার এইটা,
সো এইটার ভিতরে যারা চাচ্ছেন চায়না ভার্সন নিতে সেটাও আমাদের কাছে আছে, আর যারা ইন্ডিয়ান নেবেন সেটাও আছে।
হুম হুম
ইন্ডিয়ান কোনো সেকেন্ড অপশন হয় না, ইন্ডিয়ান একটাই এ গ্রেডের প্রোডাক্ট 304।
একটাই 304, আর চাইনিজটাই চারটা।
আর চায়নার ভিতরে আমাদের কাছে 4টা গ্রেডের প্রোডাক্ট পেয়ে যাবেন, 304, 202, তারপরে chrome version, nano with chrome, ঠিক আছে, যেটা ওয়েল ম্যাক্স নামে পরিচিত, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে ডান, বুঝতে পেরেছি। আচ্ছা, সো এই তো একটা দেখলাম হচ্ছে গিয়ে গ্রোসারি ক্যাবিনেট
হ্যাঁ, এটা হলো আপনার 22 ইঞ্চি, 18 ইঞ্চি, দুইটা সাইজ হয়।
সাইজে হবে।
সো তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার একটা ডাস্টবিন।
হুম ডাবল কম্পার্টমেন্ট।
এখন অনেকে প্রশ্ন করতেছেন আপনি শুধু দেখাচ্ছেন, প্রাইস বলতেছেন না কেন?
ও তিনটা।
অ্যাকচুয়ালি এগুলাতে এক্সাক্ট প্রাইস বলা পসিবল না একটা ভিডিওতে।
হুম হুম
এটা হলো আমরা আপনাকে একটা বেসিক আইডিয়া দিচ্ছি যে মডুলারের কি কি আইটেম আমাদের কাছে পাওয়া যায় বা কি কি পারচেস করতে পারবেন, ঠিক আছে?
কি কি পাওয়া যায়।
সো এটা হলো একটা ডাস্টবিন।
ভাইয়াদেরকে নক দিলে পিডিএফটা দিয়ে দিলে ওখান থেকে আপনি দাম একদম সাইজ কোনটা, কত ইঞ্চি লম্বা, কত ইঞ্চি চওড়া, কত ইঞ্চি ডেপথ, সেটার দাম কত সেটা দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে আপনি নিজেই ফ্ল্যাট 30% মাইনাস করে নেবেন।
জি,
Sorry, 35।
35% আপু, শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত। আর এইটা আমাদের ধানমন্ডি ব্রাঞ্চের জন্য প্রযোজ্য।
Okay done. ওকে, এই ভিডিও থেকে এই ব্রাঞ্চের জন্য প্রযোজ্য।
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা প্লেন বাস্কেট।
আচ্ছা,
এইটা হলো আপনার ইন্ডিয়ান ভার্সনটা, হ্যাঁ, এভরিডে, হ্যাঁ, ইন্ডিয়ান ভার্সনটা।
প্লেন বাস্কেট এভরিডে। ওকে ডান।
এটার নিচে আপনার বোর্ড দেওয়া আছে, আপনার পানিটা নিচে যাবে না, স্টোরেজ করে রাখতে পারবেন।
হুম হুম হুম
এটা হলো 22 ইঞ্চি সেট আপ। এটা আপাতত আমাদের খালি, এটাতে এখন স্টক আমাদের কিছু দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
তারপরে এটাও নিচে সেম প্লেন বাস্কেট পাচ্ছেন, ঠিক আছে?
বাস্কেট বাস্কেট, ওকে ডান। তারপর ওয়েল ম্যাক্স।
তারপরে এটা হলো আপনার ওয়েল ম্যাক্সের, এটা হলো আপনার 22 ইঞ্চি সেট আপ।
হুম, ওকে।
এখানে হলো আপনার হাফ প্লেট ফুল প্লেট রাখতে পারবেন, অলমোস্ট প্রায় 24টার মতো রাখতে পারবেন।
হুম,
তারপরে উপরে হলো আপনার চামচের জন্য পাবেন।
এইটা আমার খুব ভালো লাগছে। আগে তো পিভিসি ছিল।
এটা হলো সম্পূর্ণ শীটের, এটা শীটের, পিভিসিটাও আছে, যারা এটা নিতে চাচ্ছেন সেটাও আমাদের কাছে আছে।
হুম, আছে, হ্যাঁ, সবগুলো সাইজ আছে। হুম হুম, আজীবন।
এটা হলো শীটের, যারা অনেকে ফিক্স চাচ্ছেন যে আমার শীটের ফিক্স চাচ্ছি তাদের জন্য এটা।
হুম
এটা হলো ইন্ডিয়ানটা, হ্যাঁ, এই যে লং লাইফ, লং লাইফ।
হুম, আচ্ছা, মানে ভাইয়াদের কাছে মোট তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট তাইলে দেখলাম।
হ্যাঁ, তারপরে হলো আপনার প্লেন বাস্কেট, এটা হলো প্লেন ঝুড়ি, হাঁড়ি পাতিল রাখার জন্য, ঠিক আছে?
আচ্ছা, হুম, ওকে ডান, ঠিক আছে।
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা মাল্টি র্যাক, আপনার যেটাতে আপনার 5 লিটারের তেলের বোতল, 2 লিটার তেলের বোতল, হ্যাঁ, সবকিছু আপনার এটার ভিতরে রাখতে পারবেন।
মাল্টি র্যাক, এটা খুব পপুলার একটা র্যাক। হুম, আচ্ছা,
তারপরে হলো আপনার ভেজিটেবল বাস্কেট।
হুম,
ভেজিটেবল বাস্কেট, এটার ভিতরে আমাদের সাইজ হবে তিনটা, আপনার 20 ইঞ্চি, 14 ইঞ্চি আর হলো 10 ইঞ্চি।
আচ্ছা,
হ্যাঁ, যার যে সাইজটা লাগে এগুলো আমাদের দেওয়া যাবে।
ফাইন।
অবশ্যই আপনি পিডিএফ এ নক দিবেন আমাদেরকে।
হুম, মানে হোয়াটসঅ্যাপে।
এটা হলো আপনার একটা কর্নার। এই কর্নারটা কিন্তু আমাদের একদম রিসেন্টলি আপডেট মডেল।
হুম, ম্যাজিক কর্নার।
হ্যাঁ, এটা ধরেন কি, হ্যাঁ, এই যে এখানে দুইটা আমি ক্লোজ করে দিলাম, আবার এই পাশে দুইটা আপনি প্রেস করে আবার কিন্তু আপনি দুইটা অফ করে নিলেন।
আচ্ছা আচ্ছা, টোটালটাই বাইরে বের করা যায়। হুম, হ্যাঁ, মানে খুবই সুন্দর একটা সিস্টেম।
হ্যাঁ, আবার যখন আপনি ইউজ করবেন আবার দুইটাকে বাইরে টেনে এই পাশে এনে আবার দুইটাকে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম হুম
কর্নার এটা হলো একদম ইউজেবল, চারোটা পার্ট আপনি ইউজ করতে পারবেন।
হুম,
তারপরে পাবেন মাল্টি র্যাক।
এটা আবার ছোট ছোট বটল সহ সব সস টস
এটা হলো আপনার 1 লিটারের তেলের বোতল, তারপরে চপিং বোর্ড, বেলুন পিঁড়ি, ছুরি, চাকু থেকে শুরু করে অল এভরিথিং সব কিছু আপনি এটার ভিতরে স্টোরেজ করতে পারবেন।
এভরিথিং। হুম, ওকে ডান।
এটা হলো অয়েল ম্যাক্সের। হ্যাঁ, তারপরে দেখাবো,
ভাই ওই যে উপরের এলিগেটরটা একটু দেখাবেন কাইন্ডলি আমার অডিয়েন্সদের, যেটা হচ্ছে, হ্যাঁ আমার খুব পছন্দ, খুবই পছন্দ।
হ্যাঁ, এই যে এটা আপনার এলিগেটর, আপনার এলিগেটর অনেক পছন্দের, হ্যাঁ বুঝতে পারছি।
আমার কখনো কিচেন হলে, আমার কিচেনে আমি চারটা জিনিস মাস্ট রাখবো, তার মধ্যে একটা হচ্ছে এলিগেটর, আর কর্নার যদি থাকে তাহলে ম্যাজিক কর্নার ডেফিনেটলি, আর হচ্ছে ওই যে আলু পেঁয়াজের ইয়া আর ঝুড়ি, আর একটা হ্যাঁ সিলেক্টেড আইটেম।
এই যে দেখেন, ঝুড়ি, মানে সিলেক্টেড আইটেম।
আর নিচে ইসের জন্য হইলে তো ডেফিনেটলি প্লেট বা ইসের তো এটা তো থাকবেই একটা সেট আপ ইনশাআল্লাহ।
এই হলো আপনার এলিগেটর বাস্কেট। এটার ভিতরে আমাদের সাইজ হয় 30 ইঞ্চি এবং 22 ইঞ্চি, দুইটা সাইজের পেয়ে যাবেন। এটা হলো আপনার টেনে জাস্ট হালকা ছেড়ে দিবেন, অটোমেটিকলি ও ডাউনে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ,
এটা বেস্ট একটা প্রোডাক্ট আমার কাছে কেন মনে হয় জানেন, আমাদের বাংলাদেশে এখনো বেশিরভাগ বাসায় যাবেন ক্যাবিনেট করছে, বাট ওনাদের কাছে হয়তো বা এই ইনফরমেশনটা ইন্টেরিয়র পার্সনরা দেয় নাই ওর সামথিং কিছু একটা যায় না, নাকি বাজেট ইস্যু, যার কারণে কি উপরটা টুল দিয়ে দিয়ে, হ্যাঁ তাক দিয়ে দেয়, টুল দিয়ে দিয়ে উঠে, মই দিয়ে দিয়ে উঠে, এটা খুব বিরক্তিকর।
এটা ওরা বলে দেয়, আমি বলি ওরা বলে কি ওটা কাজে লাগে না, তাক দিয়ে দেয়। রাইট। আপনি যে দেখেন, আপনি ইন্টেরিয়র ডিজাইন যখন করবেন, আপনি এরকম দুই পাশে দুইটা যদি কিচেন ধরেন মিডলে কিচেন হুড, দুই পাশে দুইটা আপনি এরকম এলিগেটর বাস্কেট, আপনার কাজও সহজ হবে, আপনার ক্যারি করতেও ইজি হবে, দেখতেও সুন্দর লাগবে।
একটা প্লেটে রাখেন, একটা স্পাইসের জন্য রাখেন, চমৎকার। যত ছোট, মূল বিষয় কি ভাইয়া, অনেকে আছে অনেক বড় কিচেন, উল্টাপাল্টা জিনিস দিয়ে না ওইটাও কাজে লাগাইতে পারেন, অনেকের ছোট কিচেন, হ্যাঁ সাজেশন অনেক ইম্পর্টেন্ট।
এগুলো হলো মূলত সাজেশনের একটা বিষয় থাকে, হ্যাঁ, যে আপনি কোন জায়গায় কি সেট আপ করলে আপনার পারফেক্ট হবে।
হ্যাঁ যেমন আমি অনেক বাসায় দেখছি ইন্টেরিয়র বাসায় স্পাইস কোথায় রাখতে হয়, চুলা হুডের কাছাকাছি, ঠিক উল্টা পাশে হয়তো বা একটা জায়গায় হয়তো বা স্পাইস র্যাক রাখা হয়েছে, সিঙ্কের পাশেই কিন্তু যাবে হচ্ছে আপনার প্লেট র্যাকের অপশনটা, ঠিক দেখা গেছে তার উল্টা পাশে হয়তো বা প্লেট র্যাক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। প্লেট বুঝতে পারছি।
এই যে একটা মিস ডিজাইন বা ইয়াটা, এটার জন্য কিন্তু অনেকের অনেক হ্যাসেল হয়।
যাক, এটা আপনার সবার ডিজাইন বা সবার কিছুতে এক পছন্দ না।
এই সাপোর্টও তো আপনারা দেন।
হ্যাঁ, আমি বলি যারা ইন্টেরিয়র ডিজাইন করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইন্টেরিয়র ডিজাইনের কাজও আমরা করি। হ্যাঁ, আমাদের থেকে ইন্টেরিয়র ডিজাইনের কাজও করতে পারবেন।
আচ্ছা,
আবার মূলত আমাদের বিজনেসটা হলো আপনার অ্যাক্সেসরিজ, কিন্তু আমরা কিন্তু ইন্টেরিয়র ডিজাইনও করি, ওইটাও যদি সাপোর্ট লাগে আমাদের কাছ থেকে আপনি পাবেন সেটা।
হ্যাঁ ওই সাপোর্টটাও দেন ইনশাল্লাহ।
সো এটা হলো 30 ইঞ্চি একটা সেট আপ কাটলারি, এটা হলো পিভিসি, হ্যাঁ, এটা উঠানো যায়।
পিভিসি, হ্যাঁ জি, এটা বের করে আপনার মনে চাইলে আপনি ওয়াশ টয়াশ ক্লিন করতে পারবেন।
এটা হলো 30 ইঞ্চির একটা সেট আপ। হ্যাঁ, আপনি খুলে আপনি ক্লিন করে ফেলতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে দেখা হলো 30 ইঞ্চি একটা মাল্টি প্লেট র্যাক।
ইয়েস,
এটা মাল্টি এই জন্যই বললাম, এখানে স্যুপের বাটি রাখতে পারবেন, প্লেট রাখতে পারবেন, এখানে বাটি রাখতে পারবেন, যার জন্য এটাকে আমরা মাল্টি প্লেট বলি, ঠিক আছে।
অনেক অপশন। আর নিচেটা প্লেন বাস্কেট, এটা সফট ক্লোজার।
তারপরে দেখাবো হলো আপনার প্লেন বাস্কেট। হ্যাঁ, এটা হলো আপনার সফট না, এটা হাইড্রোলিক বলা হয়।
আচ্ছা হাইড্রোলিক, ওকে ডান।
এই যে ছেড়ে দিবেন অটোমেটিক চলে যাবে, এটা হাইড্রোলিক। তারপরে এটা হলো আপনার 4 লেয়ার একটা বাস্কেট, ঠিক আছে। এটা হলো আপনার ফ্রিজের মতো, হ্যাঁ, আপনি এইভাবে দিবেন ক্লোজ হয়ে যাবে, আবার টেনে দিবেন,
ডোরে টু, বা অনেকের শখ আছে বাট এরকম একটা বড় ক্যাবিনেটের স্পেস নেই, তারা এরকম ছোটর মধ্যে নিয়ে নেন, গ্রোসারি গুলো সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন।
স্পেস থাকে না, তাদের জন্য এটা। হুম হুম গ্রোসারি আইটেমগুলো রাখতে পারবেন। এইটার ভিতরে আমাদের 4টা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন এবং 2টা ক্যাটাগরির প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ডান। আচ্ছা, আর এটা হচ্ছে একদম ছোট কিচেন আলাদের জন্য, যে কিচেনটা একদম ছোট নাই বরাবর স্পেস।
যাদের স্পেস নাই বা করে ফেলছেন বা একদম জায়গা নাই, আমি চাচ্ছি এরকম একটু মডুলার আইটেম করব, ঠিক আছে, শখ, তাদের জন্য একদম জিরো সাইজ বললেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবো করবো, শখ আছে। ছোট কত এটা কি 20 নাকি 16?
এটা 16 ইঞ্চি, হ্যাঁ, এটা খুবই লেয়ার, এটা সচরাচর পাওয়া যায় না, আর এত ছোট কেউ করেও না।
আহা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরও যদি কেউ করেন ভাই সবই রাখা হয়েছে, পাওয়া যাবে
এটা যাদের যে বলবেন, আপনাদের কথা বিবেচনা করে আমরা সবার জন্য রেখেছি, সব ধরনের প্রোডাক্ট।
সব সাইজ। ভাইয়া যেমন আপনাকে আমি একটা কথা বলি, এমন মনে করেন এমন অনেকে আছে নিজেদের বাড়ি, বাট তাদের ফ্ল্যাটের ইউনিটটাই ছোট, হয়তো বা 2 বেডের একটা ফ্ল্যাট, হয়তো বা কিচেনটা অনেক ছোট হয়েছে, কিছু করার নাই, বাট তার ইচ্ছা আছে।
জি বা ধরেন আপনার ফ্যামিলি মেম্বার, আপনার দুইজন হাজবেন্ড ওয়াইফ, তাদের জন্য এটা একদম এনাফ।
হ্যাঁ, চারজন হইলেও এটাই যে রাখা যাবে ভাই, আপনি ওইভাবে বললেন না, 6 জনেরটাই রাখা যাবে।
হ্যাঁ, অলমোস্ট প্রায় 20টার মতো প্লেট রাখতে পারবেন ডাবল ডাবল করে, ঠিক আছে?
তাইলে এটার পাশে হয়তো জায়গা কম, শুধু প্লেট রাখার এই অপশন, তো কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কেন আবার চাইলে রাখতে পারবেন তো। ওই যে কাপ পিস, তারপরে যে হাঁড়ি পাতিলের জন্য এই যে নিচে, হ্যাঁ সবই রাখতে পারবেন, রাখতে পারবেন এমন কোনো জিনিস নাই।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে কাপ পিসের অপশন, এটা হচ্ছে প্লেটের অপশন, আর ওই যে হাঁড়ি পাতিল অথবা শুধু বোল বাটি রাখেন, কথার কথা তিনটার সেট আপ নিয়ে নেন। ইয়েস।
তারপরে এই যে দেখেন, যারা একটু বড় চাচ্ছেন, যে আপনার বয়ম টয়ম রাখবেন, একটু বড় চাচ্ছেন, হ্যাঁ তারাও এটা এইভাবে রাখতে পারবেন।
আচার, বয়ম, কৌটা, মশলা, তেল। ইয়েস।
আমরা কিন্তু দুইভাবে ডেকোরেশন করেছি, দেখেন আমরা কিন্তু এভাবে পাল্লা সিস্টেমও করেছি, আবার যারা চাচ্ছেন এই যে এরকম ড্রয়ার সিস্টেম, এই যে ড্রয়ার সিস্টেম, এটাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম পাল্লার সাথে। হ্যাঁ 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 হ্যাঁ, যেভাবে আপনার ইজি টু ইউজ মনে হয় সেট আপ করা যায়।
হ্যাঁ, মানে এটা কিন্তু দুইভাবে সেট করা যায়।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে টান দিবেন চলে আসবে, আবার ছেড়ে দিবেন অটোমেটিক ভিতরে চলে যাবে,
আর আপনি যদি দরজাটাই ওটার সাথে লাগাতে চান সেটাও পারবেন।
জাস্ট পাল্লা সিস্টেম চলে আসবে।
হ্যাঁ,
এই যে এটা হলো আপনার 27 ইঞ্চি সেট আপ, এখানে আপনার চামচ টামচ রাখতে পারেন।
সেট আপ।
তারপরে এখানে হলো আপনার double plate, এক পাশে ফুল প্লেট এক পাশে half plate, Almost 48টার মতো আপনি রাখতে পারবেন, 24টা 24টা 48টা রাখতে পারবেন।
Double plate, half plate. বাপরে বাপ। হুম হুম, টেন বাস্কেট।
তারপরে যেটা হলো আপনার হাঁড়ি পাতিলের জন্য, এটা হাঁড়ি পাতিল রাখতে পারবেন, এখানে বোল বাটি টাটি এগুলো রাখতে পারবেন।
হুম, ইয়েস।
তারপরে হলো আপনার cup and saucer, cup পিরিচ, সুপের বাটি এগুলো রাখতে পারবেন।
হুম হুম, ওকে।
এটা হলো 22 ইঞ্চি সেট আপ, এখানে আপনার হাফ প্লেট ফুল প্লেট রাখতে পারবেন।
হুম, আর নিচে বাস্কেট।
তারপরে হলো আপনার হাঁড়ি পাতিল রাখার জন্য এটা অপশনটাও দেখা দিই, এটা রাখা আছে।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা
এটা রাইস কন্টেনার ডাস্টবিন, এইটা একসাথে আপনার 20 কেজি রাইস রাখতে পারবেন।
আচ্ছা, এইটা আমাদের দেশে প্রচুর ইউজ হচ্ছে রাইস কন্টেনার হিসেবে। অনেকেই আছে বিন হিসাবেও নেয়, আবার অনেকে আছে রাইস কন্টেনার হিসেবেও নেয়, রাইস কন্টেনার হিসাবে।
কিন্তু আমরা এটা মূলত সাজেস্ট করি রাইসের জন্য, কারণ কি ডাস্টবিন এত টাকা দিয়ে কেউ লাগাবে না, ঠিক আছে?
হ্যাঁ, একটা বাইরে একটা দরকার হলে ঢাকনা সহ কিনবে না।
হ্যাঁ,
তারপরও ভাইয়া শৌখিনতা শেষ নেই, আমাদের দেশে প্রচুর শৌখিন মানুষ আছে।
এটা আপনার উপর ডিপেন্ড করবে, আমরা তো বলে দেই আপনি নেন সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ। আর এই হচ্ছে ম্যাজিক কর্নার, আগের ভার্সনটা।
এটা হলো ম্যাজিক কর্নার, আগের ভার্সন, লেফট রাইট দুইটা ক্যাটাগরি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এবং এটার ভিতরে আমাদের 4টা ভেরিয়েন্ট পাবেন, দুইটা ক্যাটাগরি পাবেন।
হুম, আচ্ছা, হুম, ওকে ডান।
ওয়েল ম্যাক্সের চায়নাটা পাবেন, আবার ইন্ডিয়ান ভার্সন সেটাও পাবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, এই জিনিসটা তো নিচেও সেট আপ করতে পারবে ক্যাবিনেটের ভিতরে, আবার অনেকে আছে এরকম ওপেন রাখে, সেটাও রাখতে পারবে।
360 ডিগ্রি। হ্যাঁ, এটা মূলত অনেকে ওপেন রাখে, দেখা যায় কি ধরেন আপনার চুলাটার কর্নারে রাখে, আপনার রান্নার সময় যত মশলা আছে হলুদ মরিচ যা কিছু আছে আপনি ইজি হাত থেকে নিয়ে ইউজ করতে পারবেন।
মশলা টশলা ইজি ইজি, ইউজ করতে পারো, ওপেন রাখে।
এই জন্য অনেকে সাইডে ওপেন রাখে, আবার অনেকে ভিতরে কর্নারে রেখে দেয়।
হ্যাঁ, হুম।
আপনারা দুইভাবে এটাকে ইউজ করতে পারবেন 360।
আচ্ছা, এটা হচ্ছে ওই আলু পেঁয়াজের সবচেয়ে বড় সাইজটা না?
এটা আলু পেঁয়াজের জন্য সবচেয়ে বিগ সাইজ।
বাট এটাতে অন্য কিছু চাইলে করা যাবে আপনার, বাট এটা ছোট ছোট বলে আলু পেঁয়াজ বলা।
আপু রাখার দায়িত্বটা আপনার। এখন আমি আলু পেঁয়াজের জন্য নিলাম, এখন আমি নিয়ে এটা কাপ রাখলাম, কোনো সমস্যা নাই, তো আমি কাপ রেখে দিলাম, হয়ে গেল শেষ।
হ্যাঁ, আপনার ইচ্ছা। হ্যাঁ, হুম, ইয়েস।
এখন আমরা তো আর দেখতে যাবো না আপনি এটা কি রাখছেন।
কি রাখছেন? হ্যাঁ, আচ্ছা, এর পাশাপাশি এটা হচ্ছে ওই যে বটল র্যাকের যে ইয়েটা বললেন, ওটা সবচেয়ে বড়।
এটা হলো 3 লেয়ার ভেজিটেবল বাস্কেট।
আচ্ছা, ভেজিটেবল বাস্কেট।
না, এটা হলো ভেজিটেবল বাস্কেট, আলু পেঁয়াজ।
ওকে,
যারা এরকম ইন্ডিভিজুয়ালি ঝুড়ি চাচ্ছেন না, যে আমি ইন্ডিভিজুয়ালি একসাথে চাচ্ছি, তাদের জন্য হলো এইটা, ঠিক আছে?
হ্যাঁ একবারে। ও আচ্ছা, তাদের জন্য এটা। ওকে ডান, ঠিক আছে।
এটা হলো আপনার ভেজিটেবল বাস্কেট। এটা হলো বোতল র্যাক 2 লেয়ারের, যারা 5 লিটারের তেলের বোতল রাখবেন তাদের জন্য হলো আমরা এটা সাজেশন করি।
আচ্ছা, 2 লেয়ার। হুম হুম, ওকে ডান।
তারপরে দেখাবো হলো আপনার 30 ইঞ্চি সবচাইতে বিগ সাইজের।
আচ্ছা, এটা কি ওই যে ইসের মধ্যে অ্যাডজাস্টেবলটা আসছে না?
এটা আমাদের ডেমো, হ্যাঁ এটা অ্যাডজাস্টেবল, এই যে খুলে খুলে আপনি হাইট ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, বুঝতে পেরেছি, এটা খুব ভালো।
এটা হলো আপনার কাটলারির জন্য বিগ সাইজ।
আর এটা হচ্ছে ইসের মধ্যে সবচেয়ে বিগ সাইজ,
এটা হলো কি, আপনি এক পাশে হাফ প্লেট এক পাশে ফুল প্লেট রাখার পরও মিডলে আপনি বাটি টাটি চাইলে এক্সট্রা রাখতে পারবেন আপনি, ঠিক আছে?
মাঝখানে তারপরও। হ্যাঁ, বুঝতে পেরেছি
তার নিচে হলো আপনার হাঁড়ি পাতিলের জন্য
অপশনটা। আচ্ছা, আর এটা হচ্ছে ওই যে বলছিলেন 2-2, কিন্তু এটা হচ্ছে 3-2।
3। এটা হলো আপনার 5 লেয়ার বলি আমরা।
হুম হুম
এই পাশে পাবেন 3টা, এই পাশে পাবেন 2টা, 5 লেয়ার।
হুম
এটা হলো অয়েল ম্যাক্সের, হ্যাঁ, এটা এই চায়না ভার্সনটা।
হুম, ওকে। আচ্ছা,
এটার ভিতরে আমাদের কাছে 4টা গ্রেডের পেয়ে যাবেন।
ও আচ্ছা, এটা আবার ইয়া অ্যাডজাস্টেবল।
202 হাই কম বেশি করে নিতে পারবেন, অ্যাডজাস্টেবল।
ওয়াও, চমৎকার, খুবই সুন্দর, খুবই সুন্দর,
হ্যাঁ, যার ছোট বড় দরকার আপনি ওরকম ভাবে হাইটটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
চমৎকার।
তারপরে এটা আছে। তারপরে পাবেন হলো আপনার ফিক্সড ডিশ র্যাক।
হ্যাঁ
ওই যে এলিগেটর দেখাইলাম, এলিগেটরের পাশাপাশি দুইটা যদি কেউ এলিগেটর না লাগাতে চান, এরকম একটা চাইলে আপনারা ফিক্সড ডিশ র্যাক লাগাতে পারবেন।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, উপরে আপনি প্লেট রাখলেন, নিচে আপনার বাটি টাটি রাখতে পারলেন, এবং নিচে ট্রে দেওয়া থাকবে পানিটা আপনার ঝরিয়ে ফেলে দেওয়ার জন্য, ঠিক আছে?
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, এখন বলেন ভাইয়া, কিভাবে আমরা হচ্ছে গিয়ে এই মডুলার কিচেন অ্যাক্সেসরিজ গুলো যারা পারচেজ করতে আগ্রহী, কোন টাইমটা আপনার সাথে যোগাযোগ করব বা আসবো?
আচ্ছা, এই প্রশ্নটা আমাদের 95% কাস্টমারই করে থাকেন বা এরকম অনেকে ভুলও করেন। আমরা সবসময় বলি, ধরেন এটা আপনার একটা স্ল্যাব, আপনি যখন স্ল্যাবটা কমপ্লিট করে ফেলবেন, কমপ্লিট করার পরে নিচে যখন আপনার জায়গাটা ফাঁকা অংশ থাকবে তখন আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে হবে।
হুম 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 হুম
তখন আপনি এসে ভিজিট করে আপনার পছন্দ মতো আপনার যেটা দরকার আপনি সেই প্রোডাক্টগুলো পারচেস করে আপনার যে বাসার মিস্ত্রি বা আর্কিটেক্ট থাকে তাদেরকে দিয়ে দিবেন, তারা আপনাকে ঠিক ওই মেজারমেন্ট অনুযায়ী এরকম আপনাকে ড্রয়ার বক্স করে দিবে।
হুম,
তখন কি হবে, আপনার জিনিসটা আপনার মনের মতো হইলো, আপনার জায়গাটাও পারফেক্ট সেপ হইলো, আপনি কাজে লাগাতে পারলেন, আপনার জিনিসগুলো নিয়ে আর টেনশন করতে হলো না।
ওয়েস্ট হবে না। হুম হুম হুম, অবশ্যই।
অনেকে আসে পার্টিশন দিয়ে ফেলে, পার্টিশন দেওয়ার পরে পরবর্তীতে তখন যখন মেজারমেন্টগুলো হয় না, হ্যাঁ, কারণ এগুলা কিন্তু ওইভাবেই মেজারমেন্ট করা থাকে, যার কারণে আপনারা এগুলা আপনার করার পরে এসে স্ল্যাব করার পরে আপনি প্রোডাক্ট নেবেন।
হুম, আবার কিন্তু ভাঙতে হয়, করতে হয়, হয় না। হুম,
অবশ্যই এই মডুলার আইটেমের আরও ডিটেলস জানতে হলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে নক দিলেই আমরা আপনাকে একটা পিডিএফ ফাইল দিয়ে দিব। ওই ফাইলের ভিতরে আমাদের ফুল মেজারমেন্ট ডিটেলস সহ ওখানে দেওয়া থাকবে। ওইখানে যে প্রাইসগুলো দেওয়া থাকবে ওইখান থেকে 35% ডিসকাউন্ট পাবেন চাঁদ রাত পর্যন্ত, শুধুমাত্র আমাদের ধানমন্ডি ব্রাঞ্চের জন্য প্রযোজ্য থাকবে।
ওখান থেকে 35%। জি, অসংখ্য ধন্যবাদ জাহিদ ভাই সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা এই সব থেকে আরো আপডেট ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন এবং মডুলার কিচেন অ্যাক্সেসরিজের পাশাপাশি আপনারা যদি কেউ এক্সপেন্সিভ বলবো না, শুধু ভালো কোয়ালিটি বা বেস্ট কোয়ালিটির আপনারা যদি কিচেন গ্যাসস্টভ বা চিমনি বা হুড নিতে চান, সেগুলোর জন্য ভাইদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।